এই যে কাকু নর্মাল কম দামে ছাগল বিক্রি করতেছে, আমাদেরকে ডাকতেছে। তো চলো এখানে আরো গরু আছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা যদি এদিকে যাই। আর এই ভাই গরু ছাগলের এত চাউন তোমরা তো এই দেখতে পাচ্ছ আরেক ভাই গরু বিক্রি করতেছে। এখানে কয় ডলার? $600 এই গরুটা বিক্রি করবে। তো চলো আমরা যদি দেখি, দেখতে পাচ্ছ $600 এই গরুটা বিক্রি করতেছে। তো এই গরুটা কত ডলার দেখি আমরা, এই গরুটা $600 বিক্রি করতেছে, দেখতে পাচ্ছ। ও ভাই সাব অস্থির। যদি আমরা এই গরুটা দেখি কত টাকা দাম, দেখি কত দাম, কত। সবটি গরু মূলত $600 বিক্রি করতেছে। সো আমাদের কাছে টাকা আছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, সামনে যেহেতু কুরবানির ঈদ, তোমরা অনেকেই জানো গরু কিনা বিক্রি করা হবে। তো আমরা ভাবলাম নতুন একটা গেম খেলি, যে গেমের মধ্যে গরু বিক্রি করা যায় এবং সেই গরুগুলো বা যে অ্যানিমেলগুলো আমরা গাড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারি, এরকম সিচুয়েশন একটা গেম খুঁজি। অবশ্যই আমি মনে করি এরকম একটা গেম খুঁজে পাইলে তোমাদেরকে গেম প্লে ভিডিও দিতে পারবো এবং তোমরা গেমটা দেখতে অনেক ভালো লাগবো এবং তোমরা অনেকেই চাইবে এই গেমটা ডাউনলোড করে খেলতে। তাই তো গাইস এরকম টাইপের একটা গেম খুঁজে নিয়েছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদেরকে এরকম টাইপের একটা গেম খেলবো। আশা করি তোমাদের সকলের কাছে গেম প্লে অনেক ভালো লাগবো। আর এই গেমটা পার্সোনালি আমি কিছুক্ষণ গেম প্লে করছি, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তাই ভাবলাম যে তোমাদেরকে গেম প্লে ছোটো একটা গেম প্লে ভিডিও দেই, যাতে করে তোমরাও দেখে গেমটা মজা পাও এবং গেমটা তোমরা চাইলে ডাউনলোড করে খেলতে পারো, ঠিক আছে? তো I think আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা সম্পূর্ণ এই গেমটা ডাউনলোড করে খেলতে পারবে। তোমাদের সম্পূর্ণ A to Z বলে দিব, ঠিক আছে? তো গাইস এই গেমটির মধ্যে বেসিক্যালি মূলত এই গেমের অনেকটি কার্ড আছে, ঠিক আছে? অনেকটি কার্ড আছে, তুমি দেখতে পাচ্ছ। তোমার মানে বেশি টাকা হইলে এই কার্ডগুলো আনলক করতে পারবো, ঠিক আছে? এই কার্ডগুলোতে মূলত আমরা ছোট থেকে বড় গরু নিতে পারবো, ওকে? তো চলো আমরা গেমটা স্টার্ট করি, তারপর তোমাদেরকে বিস্তারিত দেখি, ওকে? তো চলো স্টার্ট করে দিলাম, দেখা যাক লোডিং হচ্ছে। আমি জানি গাইস তোমাদের সকলের কাছে গেমটা ভালো লাগবে, আর সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই জন্য ভাবলাম যে গেমটা খেলি, ঠিক আছে? তো চলো গেমটা লোডিং হচ্ছে, এখনই চলে আসবে, ঠিক আছে? প্রথমে আমরা ছাগল নিয়ে শুরু করবো, তারপর বিভিন্ন ধরনের গরু নিয়ে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গাইস গেমটার মানে অ্যানিমেশনগুলো গ্রাফিক্স গেলে অস্থির, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বেসিক্যালি এটি হচ্ছে আমার ক্যারেক্টার, ঠিক আছে? আমি মূলত একটা ট্রাক ড্রাইভার। এই গেমটি মূলত ইন্ডিয়ার, তুমি অনেক কিছু বাংলা ভাষার মধ্যে দেখতে পারবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ। তো চলো আমরা প্রথমে ট্রাকে উঠে নেবো, ঠিক আছে? ওকে চলো তো আমরা গাড়ি উঠে নিলাম। ও ভাই সব গাড়ি স্পিড আছে ভালো গাইস। এই গেমটা খেলে আমি অনেক মজা পাইছি, তাই ভাবলাম যে তোমাদেরকে ছোট্ট একটা গেম প্লে ভিডিও দেই। চলো মানে গাড়ির স্পিড গাইস এত মানে বলার মতো নেই, নগদ গাড়ি টানুটে পড়ে গাইস, দেখতে পাচ্ছ। তো আমরা মূলত গরুর একটা বাজার যাব, ঠিক আছে? অ্যানিমেল বিক্রি করার একটা বাজার যাব। সেই বাজারে মূলত বিভিন্ন গরু যে বিক্রি হয়, সেই বাজার থেকে বিভিন্ন গরু কিনে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেবো, ওকে? এই দেখতে পাচ্ছ আমরা বাজারে চলে এসেছি। গাড়িটা এখানে পার্কিং করবো, ওকে, এই পার্কিং করবো।
এই তো দেখতে পাচ্ছ গাইস, আমরা গরুর বাজারে চলেছি। এখানে অসংখ্য পরিমাণ গরুর বাজার আছে, দেখতে পাচ্ছ। এখানে ছাগল বিক্রি হচ্ছে। এই যে কাকু নর্মাল কম দামে ছাগল বিক্রি করতেছে, আমাদেরকে ডাকতেছে। তো চলো এখানে আরো গরু আছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা যদি এদিকে যাই। আর এই ভাই গরু ছাগলের এত চাউন তোমরা তো এই দেখতে পাচ্ছ। আরেক ভাই গরু বিক্রি করতেছে, এখানে কয় ডলার? $600 এই গরুটা বিক্রি করবে। তো চলো আমরা যদি দেখি, দেখতে পাচ্ছ $600 এই গরুটা বিক্রি করতেছে। তো এই গরুটা কত ডলার দেখি আমরা, এই গরুটা $600 বিক্রি করতেছে, দেখতে পাচ্ছ। ও ভাই সাব অস্থির। যদি আমরা এই গরুটা দেখি কত টাকা দাম, দেখি কত দাম, কত। সবটি গরু মূলত $600 বিক্রি করতেছে। সো আমাদের কাছে টাকা আছে $2000 আছে, সমস্যা নেই। তো আমাদের মিশন মূলত ছাগল নিতে হবে, ঠিক আছে। তো চলো আমরা প্রথমে ছাগল নিয়ে শুরু করব। ওকে, সো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা চাইলে গরু বিক্রি মানে গরু কিনে গাড়ি নিয়ে পৌঁছে দিতে পারবো। তো চলো প্রথমে আমরা কি করবো, এখান থেকে একটা ছাগল কিনবো। ওকে, ছাগল কনফার্ম, ছাগলটাকে উঠিয়ে দেবো গাড়ির মধ্যে। ওকে, আর গাইস গাড়ির মধ্যে এত বড় নয়েজ আসতেছে, মানে তোমরা তো শুনতে পারতেছো না গাইস। যদি তোমরা অ্যাকচুয়াল গেমটা খেলো, আশা করি তোমার সকলের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমের তোমরা গেম প্লে ভিডিও চাও কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। তো আমাদের প্রথমে একটা ছাগল উঠে নিলাম। তো চলো আমাদের গাড়ি স্টার্ট করতে হবে, তোমাদেরকে কথা বলতে যাওয়ার পর পর, ঠিক আছে, যাত্রী মানে গাড়ি ড্রাইভিং করতে করতে কথা বলতি। সেটা হচ্ছে গাইস, তোমরা যদি এই গেমটা ডাউনলোড করতে চাও, আমরা সেকেন্ড চ্যানেলও এই গেমের গেম প্লে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, যাতে করে তোমরা সেকেন্ড চ্যানেল যদি ভিডিওটা দেখো আশা করি গেমটা ডাউনলোড করে খেলতে পারবে। ওকে, তো দেখতে পাচ্ছ আইসা পড়ছি। ও শিট ম্যান, আসতে ব্রেক করতে হবে, একদম হাইড্রোলিক ব্রেক। তো গাইস আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের কার কার গেম প্লে ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। ওকে চলো নামাইতাছি। ওকে এক এক করে নামাই দিই, চলো। দেখতে পাচ্ছ নামাই দিলাম এক এক করে ছাগলটা। ওকে প্যারাচিল, ওকে কমপ্লিট। তো আবার আমরা চলে যাবো গাড়ি ড্রাইভিং করতে, ঠিক আছে, বাজারে। সেই বাজার থেকে মূলত আবার নতুন নতুন মানে গরু অ্যানিমেল কিনে নেব। সো গাইস তোমার কাছে যদি গেমটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও, আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও যদি লাইক না নিতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের মূলত পেট্রোল শেষ, এখনই পেট্রোলটা বড় হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো চলো বাড়া হয়ে গেছে। ওকে প্যারাচিল, চলো আমরা এদিক দিয়ে যাই গা। ওকে ওকে আমি চেষ্টা করবো যে বড় গাড়ি যেটা আছে সেটা আনলক করার জন্য। ওকে, আর গাড়ির এত স্পিড গাইস, ওকে ব্রেক করে দেবো।
চলো আমাদের আরেকটা ছাগল নিতে হবে। চলো তোমরা যদি গাইস কমেন্ট করো তাহলে আমি মূলত সেকেন্ড এপিসোডে ট্রাক দিয়ে গরু কিনবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এই গেমটা তোমরা সকলেই গেম প্লে করে দেখবা। আর এই গেমটা ডাউনলোডিং আমরা সেকেন্ড চ্যানেলে ভিডিও আপলোড দিব, সেই চ্যানেলে মানে সেই ভিডিওতে আমরা লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। আর তোমরা যদি চাও টপ 5 অ্যানিমেল এই বিজনেস করতে এরকম যদি গেম চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তা টপ 5 আমি এরকম গেম দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো, তোমাদের অনেক কমেন্টগুলো আমি দেখছি পার্সোনালি, ঠিক আছে। আর তোমাদের কমেন্টগুলো দেখতে আমার কাছে অনেক পার্সোনালি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমাদের দুইটা গরু মানে দুইটা ছাগল তোলা শেষ। প্রথমে আমাদের ছাগলটা তুললে মানে গেমটা বড় করতে হবে, কারণ আমাদের গাড়ি যেহেতু ছোটো আমরা গরুগুলো নিতে পারবো না, ওকে। তো ছোট্ট গাড়িতে ছোটো ছোটো জিনিসপত্র প্রথম নিতে হবে। তো আমাদের কাছে কয়েন হলে তারপর মূলত আমরা ট্রাক কিনতে পারবো, সেই ট্রাক দিয়ে মূলত গরু নিতে পারবো, ঠিক আছে। তো আবার তো ছাগলই নেই, ওকে। আর তোমরা যারা গেমটা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবা। জাস্ট তোমরা সেকেন্ড চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো, সেকেন্ড চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে গেম লাভ, ঠিক আছে, গেম লাভ। অবশ্যই তোমরা যদি ইউটিউবে সার্চ দাও তাহলে আশা করি পেয়ে যাবে। আর আমি চেষ্টা করবো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়ার জন্য, ঠিক আছে। তো চলো আবার নিয়ে আসবো। আমাদের কাছে টাকা আছে 2910 টাকা, ঠিক আছে। আর একটা টিপ মেরে দেখি আমরা একটা ট্রাক কিনতে পারি কিনা, ওকে। চলো দেখা যাক, ট্রাক কিনলে মূলত আমরা গরু নিতে পারবো, ঠিক আছে। তো চলো একটা টিপ মারি, আর একটা ছাগলের টিপ মারি, দেখা যাক। আর গাইস গাড়ি স্পিড এত পরিমাণ দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণ স্পিড। চলো আমরা আরেকটা টিপ মারি, ঠিক আছে। আর আমি মনে করি তোমরা সকলেই গেমটা খেলে অনেক মজা পাবে। তো দেখতে পাচ্ছ প্রথম এখনো আমরা মূলত গরু নিতে পারবো না এই গাড়ি দিয়ে, ঠিক আছে। তো এই জন্য ছাগল নিতে হবে। দেখতে পাচ্ছ অসংখ্য পরিমাণ গরু আছে গাইস, এখান থেকে আমরা চাইলে নিতে পারবো, ওকে। তো চলো আমরা এটা আর একটা ছাগল কিনে নেই, ওকে। তো চলো আর একটা ছাগল কিনে নেই এখান থেকে। একটা ছাগল কিনলে তারপর মূলত আমাদেরকে $3000 হয়ে যাবে মেবি, ওকে ওকে। চলো একটা ছাগল নিয়ে নিলাম। চলো এই টিপটা মেনে নেই। আর গেমটা মূলত গাইস ইন্ডিয়ার, ঠিক আছে। অবশ্যই গেমটা ইন্ডিয়ার, তোমরা অনেক কিছুই বাংলা ভাষায় দেখতে পারবে। আমি যে গাইস গেমের অ্যাকচুয়াল সাউন্ডটা শুনতে পারতেছি না, তোমরা যখন গেমটা খেলবে আশা করি তোমরা এই সাউন্ডটা শুনতে পারবে, ওকে। তো চলো চলো এসে পড়ছি, দেখা যাক এই টিপের পরে আমরা গাড়ি কিনতে পারিনি। এই যে আমাদের পেট্রোল শেষ হয়ে গেছে, এখনই পেট্রোল লুট হয়ে যাবে, কোনো চাপ নাই, প্রাণ নাই, চিল। আর গাইস তোমাদের কার কার কাছে গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবা, আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবা, ঠিক আছে। তো চলো এই পাশে গাড়িটা রেখে দেবো, ওকে রেখে দিলাম, ছাগলগুলো নামাই দিলাম, ওকে ডান। তো চলো আমরা কি করব দেখি আমরা নতুন গাড়ি আনলক করতে পারি না, তাহলে মূলত আমরা গরু নিতে পারবো, ঠিক আছে। তো চলো দেখা যাক নতুন গাড়ি আনলক করতে পারি কিনা। এখানে এখানে না, এখান থেকে না, আমরা এই পাশে চলে যাব, তারপর মূলত দেখা যাক গাড়িগুলো আনলক করতে পারি কিনা, ওকে। তো চলো দেখা যাক, আমরা যদি গাড়ি অপশনে চলে যাই এখান থেকে, চলো গাড়ির অপশন চলে যাক। আর গাইস গেমটা অস্থির, এক কথা ইন্টারেস্টিং, মজাদার। তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সকলে এই দেখতে পাচ্ছ এই গেমটা, মানে এটা 3000 টাকা মেবি, এটা যদি 3000 টাকা, এটা 6000 টাকা এটা, ঠিক আছে। তো 6000 টাকা এটা সে বড় ও ভাই সাব। তো চলো 3000 টাকা এদিকে যাকে গরুটা কিনতে পারি কিনা। সিট ম্যান, $3000, এখন তো আমাদের কাছে $3000 আছে। 300 না $3000 তো গাইস আমাদের কাছে আছে, কিন্তু গাড়িটা আনলক করতে পারতেছি না, কারণটা কি বুঝতে পারতেছি না গাইস। আমাদের কাছে তো পর্যাপ্ত পরিমাণ 3000 কয়েন আছে, 3 লাখ মেবি। আরে ভাই বুঝতেছি না কি হইলো। চলো আরেকটা টিপ মারি গাইস, যেহেতু আমরা কিনতে পারতেছি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে সেকেন্ড এপিসোডে আমরা অবশ্যই বড় গাড়ি কেনার চেষ্টা করবো, আরো নতুন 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 আনলক করতে পারবো। দেখতে পাচ্ছ গরু কীভাবে ঠেলে তুলতেছে, মানে গেমটার মধ্যে অসাধারণ কিছু ফিচার আছে গাইস। তোমরা যদি কমেন্ট করো তাহলে মূলত এই গেমটা আমি খেলবো এবং তোমাদেরকে সম্পূর্ণ A to Z video দিব। ওকে, তোমরা একটু কমেন্ট করে জানাই দিবা। তো চলো আমরা আরেকটা টিপ মারি, ঠিক আছে। তো আরেকটা টিপ মারার পর আমরা দেখতেছি কি হয়েছে। চলো চলো দেখা যাক। আর গাইস গাড়ির স্পিডটা গাইস এক কথা অস্থির স্পিড, মানে এক টানে আমরা চলে যেতে পারবো, দেখবা দেখতেই পাচ্ছ অনেক স্পিড গাইস এই গেমটার, অনেক স্পিড। মানে গাড়িটা এক টানে মূলত গরুর বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছ চলে এসেছি। এখন আমরা কি করবো দেখি গরু কিনতে পারি কিনা, ঠিক আছে। 600 কয়েন এখনো কিনতে পারবো না গাইস। চলো আমরা একটা ছাগল কিনে নিলাম, উঠে নিলাম, ঠিক আছে। আর একটা ছাগল কিনে নেই, দেখা যাক। চলো আস্তে আস্তে উঠতেছে, দেখতেই পাচ্ছ। আর গাইস গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের কথা তুমি শুনতে পারবে, তুমি যখন গেমটি খেলবে আশা করি তুমি শুনতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাইবে, ঠিক আছে। আর আমি গেমটি অফলাইনে অনেকক্ষণ গেম প্লে করছি, তারপর চিন্তা করে দেখলাম যে তোমাদেরকে ছোট্ট একটা গেম প্লে ভিডিও দেই, যাতে করে তোমরাও গেমটা খেলতে পারো। ওকে, সো আমাদের ওটা শেষ। তো চলো আমরা এটা টিপটা মেরে নিই। ওকে চলো এই টিপটা মেরে দিই, দেখতে পাচ্ছ ও ভাই সাব চাকাটি দেখছো ভাই গাইস কত অস্থিরভাবে ঘুরে, দেখতে পাচ্ছ গাইস। ও ভাই সাব মানে এক কথা বুলেট গতিতে চাকাটা ঘুরে। চলো দেখা যায়, চলো গাইস দেখা যাক আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই।
ওকে ওকে চলো এখানে নামাই দিতেছি, মানে গাড়ি ব্রেক ধরলে আর কি লাইটিং জ্বলে আর কি, ঠিক আছে। চলো এই পাশে নামাই দিব। ওকে চলো নামাই দিলাম। ওকে দেখি তারপর কত কয়েন দেই, ঠিক আছে, তারপর কত টাকা দেয় দেখি, চলো দেখা যাক। ওকে ওকে ডান, 250 কয়েন দিছে। ওকে লেভেল ওকে। তো গাইস আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো আর গেমটা কতটা ইন্টারেস্টিং মজাদার। গাইস তুমি যদি অ্যাকচুয়াল গেম প্লে ভিডিও দেখো এবং গেমটা যদি খেলো তাহলে মূলত গেমটা বুঝতে পারবে, ঠিক আছে। আমার কাছে গেমটা অস্থির ভালো লাগে আর এই গেমটা সম্পূর্ণ একটু যে তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো যাতে করে তোমরা গেমটা খেলে অনেক মজা পাও। আর তোমরা গেম প্লে ভিডিও চাও কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে সেকেন্ড এপিসোডে আমি সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করবো এবং আমি সেকেন্ড এপিসোডে ট্রাকগুলো আনলক করবো এবং বিভিন্ন ধরনের গরু যে আছে বড় বড় গরু অস্ট্রেলিয়া গাই সেগুলো আমরা নিব এবং সেগুলো বিক্রি করবো, ঠিক আছে। তো I think আশা করি তোমরা সকলে সাপোর্ট করবা, এই গেমটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে করে তারাও দেখতে পারে নতুন একটা গেম প্লে ভিডিও, ঠিক আছে। অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেওয়া। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, তোমরা তো বুঝতে পারছো গরুর কতটা হাহাকার, মানে গরু নিয়ে কত কিছু হবে। তো আমি তোমাদেরকে ছোট্ট একটা গেম প্লে ভিডিও দেখাই দিলাম, অবশ্যই তোমরা সকলে মজা পাইছো। আর এরকম গেম প্লে ভিডিও চাও কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।